করছি, কত খারাপ কাজ করছি, একদিন তো আমার এই মাটির দেহ মাটিতে চলে যাবে, কোন জায়গায় না জানি আমার মৃত্যু হয়। আল্লাহর ডরে কিফিল ফ্রেশ হওয়ার পর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 2 রাকাত সালাত আদায় করেছে। মানুষকে আল্লাহ পাক কখনো কখনো মাধ্যম ছাড়াই হেদায়েত দান করে, দৃশ্য দেখায় দেখায় হেদায়েত দান করে। আল্লাহ পাক কখনো কখনো মানুষকে গুনাহের ভিতরে হেদায়েত দান করে দেয়। পাপ করতেছে, হঠাৎ ভিতরে আল্লাহর ভয় চলে আসছে, হেদায়েত দান করে। বলেন হেদায়েতের মালিক কে? আল্লাহর নবী যার ঘরে লালন পালন হয়েছে চাচা আবু তালেব, অথচ তার কপালে হেদায়েত ছিল না। আবার সেই আফ্রিকার কালো বেড়াল, যেই বেলাল হাতে জমিনে পায়ের আওয়াজ হয় জান্নাতে, আল্লাহ তার হেদায়েত দান করছে। অথচ নবীর ঘরে জন্মগ্রহণ করেছে কেনান যুবক, তার নসিবে হেদায়েত হয় নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আওয়াজ দিয়ে বলেন হেদায়েতের মালিক কে? কোন পীরের হাতেও হেদায়েত নাই, কোন নবীর হাতেও হেদায়েত নাই। যদি নবীর হাতে হেদায়েত থাকতো তাহলে চাচা আবু তালেবকে হেদায়েত দিতে পারত। আবু তালেব মৃত্যুর আগে আগে নবীর কোলে ছিল। আল্লাহর নবী তার মুখ আবু তালেবের কানের গোলায় লাগাইয়া বলতে আছে, চাচা আমি আমার জন্মের পরে আব্বারে পাই নাই, আপনার থেকে বাবার আচরণ ব্যবহার পাইছি। আল্লাহর নবীর বিবাহের খুতবাটাও চাচা আবু তালেব পড়াইছে। আল্লাহু আকবার। শুধু তাই না, রাসূলুল্লাহকে চাচা আবু তালেব নিরাপত্তা দিয়ে রাখতো। রাসূলুল্লাহ বলেন, চাচা যদি ঈমান কবুল না করেন কোনো লাভ হবে না, জাহান্নামের আগুন কিন্তু আপনারে ধরবে। আমি রাসূল যা দেখি সেটা কিন্তু আপনি দেখেন না। এত অনুরোধ করলো, এত বুঝাইলো, নবীর চোখের পানি চাচার গালে পড়েছে। তারপরেও চাচা কালেমা পড়ে নাই। একটা বার যদি বলেন চাচা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথাটুকুন যদি বলেন, আমি নবী আপনার গলায় গামছা লাগাইয়া জান্নাতের গেট দিয়া ভিতরে টানবো। কিন্তু চাচা আবু তালেব কালেমা কবুল করে নাই। করছে? আল্লাহ তাআলা আবু তালেবের পায়ে জাহান্নামের এক জোড়া জুতা পরায়া দিছে। সেই জুতার তাপ এত বেশি, জাহান্নামের আগুনের জুতা পায়ে দেওয়ার কারণে মাথার ঘিলু টকবক করে ফুটতেছে, ভাতের মারের মতো বায়া বায়া পড়তেছে। হে যুবক, সময় বেশি নাই, তওবা করে নাও। এই কক্সবাজারের কত মায়ের সন্তান বিদেশ যাওয়ার পর সুস্থ আসতে পারে না, এই লাশের প্যাকেট গ্রামে আসছে।
আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় পাও, সময় থাকতে টাইম মতো নামাজ আদায় করো। কিফিল যখন 2 রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে বলল, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাইন, আল্লাহু আল্লাহ। আমি জালেম, তুমি তো রহমান। আল্লাহ সবাই জানে আমি খারাপ যুবক, এলাকার সবাই আমার মৃত্যুর পরে আমার লাশ গাঙ্গে ফেলায় দিবে, এরা আমার লাশের কাছে আসবে না, আমি জঘন্যতম পাপী। কিন্তু তোমার মতো এত বড় একজন শক্তিশালী রব যদি আমারে ক্ষমা করে, কারো কাছে জবাবদিহি করা লাগবে না। আল্লাহর কুদরতি অন্তরে বড় মায়া লাগছে। রব্বুল আলামিন দেরি আর করে না, আজরাইলকে পাঠায় দিল, যাও আজরাইল, এই মুহূর্তে তার জানটারে কবজ করে নিয়ে আসো। আল্লাহু আকবার বলে। নিথর দেহটা মাটিতে পড়ে আছে। সকালবেলা মানুষ গিয়া বলে, কিফিল তুমি কি বাচ্চা আছো না মরে গেছো? জানলা দিয়া তাকায় দেখে কিফিলের দেহটা মাটিতে পড়ে আছে। দরজা ভাঙ্গা ভিতরে ঢুইকা কিফিলের লাশ বের করতে চায়। কিছু মানুষ বলে বের করে লাভ নাই, ঘরের ভিতরে লাশ পচ্চা করলে শিয়ালে খায়া ফেলা, কত খারাপ মানুষ। আল্লাহর তো বড় মায়া লাগছে, কারণ গোপনে আল্লাহর কাছে তওবা করছে। আল্লাহ রাব্বুল আলামিন দরওয়াজার সামনে লেখা উঠায় দিছে, কদ গফারাল্লাহু লিল কিফিল। পৃথিবীর মানুষ শুনে নাও, ওই যে কিফিল একদিন আমার ডরে জেনা করে নাই, এজন্য আমি রব তার সব গুনাহ মাফ করে দিয়েছি। যুবক ভাইরা আমার, আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, জীবনে নামাজ ছাড়বো না, হারাম খাবো না, নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন, পারলে উপকার করেন, না পারলে ক্ষতি করবেন না। একজনকে যদি ক্ষতি করার জন্য আঙ্গুল বাড়ায় দেন, অপেক্ষায় থাকেন, 10 জনকে আপনার পিছনে আপনার রব আপনাকে শায়েস্তা করার জন্য লাগায় দিবে। খবরদার, এমন আচরণ করবেন না যেই আচরণের দ্বারা মানুষ কষ্ট পায়। পারলে উপকার করেন, না পারলে দূরে থাকেন। ঈমান হারানো যাবে না, নামাজ ছাড়া যাবে না, কোরআন ভোলা যাবে না। আল্লাহর রাস্তায় নিয়মিত 2-4 দিন নয়, প্রতিনিয়ত 2, 4, 5 টাকা দান করবেন। আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, জীবনে কোনোদিন আলেমদের সাথে খারাপ ব্যবহার করব না। ভাল লাগলে কাছে আসেন, না ভাল লাগলে দূরে চলে যান, কেউ আপনারে জোর করে আনবে না। 5 ওয়াক্ত নামাজ পড়ব। পাবনায় বয়ানে গেছি, যদি সুযোগ থাকে একদিন আমার লাগে যাইয়েন। পাবনায় চাটমোহরে বয়ানে গেলাম, মসজিদের দরওয়াজার সামনে লেখা দেখছি, হে যুবক, যদিও তুমি মসজিদে আসবা না, মসজিদের পালকি টাইম মতো তোমার বাড়িতে চলে যাবে।
এই লেখাটার রহস্য কিছুই বুঝলাম না। মসজিদের সভাপতি বয়োবৃদ্ধ মুরব্বী মানুষ, তাকে বললাম, চাচা এটা কিসের লেখা? সে বলল, হুজুর এই লেখার পিছনে একটা ইতিহাস আছে। এই মহল্লার কিছু যুবক কক্সবাজারে ঘোরার জন্য রওনা হয়েছে। যখন তারা গাড়ি ভাড়া করছে তখন আমি তাদেরকে বুঝায় বলছি, ও সন্তান, আনন্দে আত্মহারা হয়ে ব্যালেন্স হারাবা না, কারণ যখন বেশি আনন্দ করবা তখন বেশি বড় বিপদ হতে পারে। বেশি আনন্দ করতে গিয়া মদ খায়া মাতাল হয়ে রাস্তা হারায়া ফেলায়। বেশি আনন্দ করতে গিয়া মদ এত খাইছে, কক্সবাজারে না হইল 200-100 মদ খাইয়া মরছে। কথা আসতে বলবেন না, জোরে বলেন। আরো খা, খালি মদ খাবি গিয়া, মদের লাগে গু মিশাইয়া খা, জন্মে খাওয়া খা, খাইয়া ঘরের ভিতরে মর। আর একজনের হোটেলে গিয়া খাইয়া মরলে তো বেচারাই বিপদে পড়বে। খাইতে থাক, দোয়া করি আরো খাও, জন্মের মতো খাও, খাইয়া মজা পাইলে সমস্যা কি? কথা ঠিক না ঠিক? খাইতে থাক। ওই দিক দিয়ে আয় ট্যাপ খরচ করতে, টাকা খরচ করার জায়গা পায় না, আইয়া সাগরের পানিতে গোসল করে শরীরে বাবায় পরে ডগ ডগাইয়া খায়, খাইয়া লইয়া ব্যাঙ্গের মতো চিতায়। স্পষ্ট বলে দিলাম সন্তান, এখান থেকে কক্সবাজারে গাড়ি ভাড়া করে যাবে, খবরদার নামাজের টাইম গুলায় অ্যাভয়েড করে চলবে না, টাইম মতো নামাজ পড়বে, তা না হলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। তখন তারা প্রথমে বলছে, হ চাচা নামাজ পড়বো। চাচাই বলল, হুজুর আমার ভাগিনাও সেখানে ছিল, ভাতিজাও ছিল। তারা গাড়ি ভাড়া করে কক্সবাজার রওনা দিছে। মসজিদ ক্রস করার পরে কিছু দূর যাওয়ার পরে শুনলাম তারা ডেকসেট ছাইরা দিছে। খুব নাচানাচি কোদাকুদি গাড়িতে শুরু হয়ে গেছে। কক্সবাজার শ্বশুর বাড়ি আইতে আছে, কি মজা রে। কিছু দূর আসার পরে যখন তারা যমুনা ক্রস করলো, গাড়িটা পল্লী খেয়ে ডাইরেক্ট ধান খেতে পড়েছে। হুজুর 11টা তাজা লাশ এই গাড়ির থেকে বের করছি। যেই জায়গায় দাঁড়ায় আছেন এই জায়গায় লাশগুলারে সারিবদ্ধ করে শোয়ায় রাখছি। ওই দিন দুঃখে কষ্টে আমার কলিজার ভিতরে কামড় মারছি। যদি পারতাম যুবকের শরীরের রক্ত দিয়া লেখা দিতাম কপালে, হে যুবক, যদিও তুমি মসজিদে আসবা না, মসজিদের পালকি টাইম হয়ে গেলে তোমার বাড়িতে সময় ছাড়াই চলে যাবে। তখন বুঝলাম কেন সে লেখলো মসজিদের পালকি টাইম মতো বাড়ি যাবে। এজন্য শ্রমিক ভাই যারা আছেন, কষ্ট করেন, হালাল পয়সা কামান, দুনিয়ায় কষ্ট করেন, মরার পরে যদি আবার কষ্ট করা লাগে তাহলে তো জীবনে শান্তি পাইলেন না।
দুনিয়ায় কষ্ট করবেন, টাইম মতো নামাজ পড়বেন। মুমিন দুনিয়ায় কষ্ট করবে, মরার পরে শান্তি করবে। এজন্য আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, জীবনে নামাজ ছাড়বো না, হারাম খাবো না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব। সংগ্রাম হবে, আন্দোলন হবে, তারপরও কোনো নাস্তিক খোদাদ্রোহীকে ক্ষমতার মসনদে দেখতে চাই না। আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, নামাজ ছাড়বো না, হারাম খাবো না, বেয়াদবি করব না মা বাবার সাথে। দিলটা ভালো থাকলে দুইটা হাত আল্লাহকে দেখায়া দেন। নারায়ে তাকবীর। হাত সোজা করে। আয় আল্লাহ, এই হাতগুলা জীবনে একবার বাইতুল্লাহর কালো গিলাফের সাথে লাগায়া দেন। আরো জোরে বলেন আমিন। জীবনে একবার মদিনার রওজার পাশে সালাম দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। হাত নামান। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দিন, তাআবদু বাকি বুয়াদ বর আবেদি। যেই কথাগুলো বললাম, আমি সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। এত লম্বা টাইম আমি কক্সবাজার ওয়াজ করি না, আজকে একটু বেশি বয়ান করে ফেলাইছি, এজন্য ভুল ত্রুটি হইলে মাফ করে দিয়ে দেবেন তো? এবারও কয় না কি না কি দেবেন তো? দেন দেন না দেন না দেন, দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভাই, দোয়ার আগে আগে আমি দুই একটা আমলের কথা বলি, লাভবান হবেন। প্রথম আমল হলো মেসওয়াক করবেন। কি করবেন? মেসওয়াক কইরেন। যদি আরো কিছুদিন বাঁচতে চান সুস্থ মতো মেসওয়াক কইরেন, কইরেন ইনশাআল্লাহ, লাভবান হবেন। সব নবীরা মেসওয়াক করছে। আপনি জানেন, আপনার আমার প্রিয় নবী যেদিন মৃত্যুবরণ করছে, যেদিন ওয়াফাত হয়েছে, বিশ্বাস করেন ওই দিন তার মাথাটা ছিল মা আয়েশার বুকের উপরে। আল্লাহর নবী জ্বরে আক্রান্ত, ইন the মিন টাইমে তার ঘরে আল্লাহর নবীর সম্পর্কে যিনি শ্যালক হয় হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা আয়েশার ভাই, তিনি রাসূলুল্লাহর হুজরাখানায় ঢুকছে। আল্লাহর নবী তখন চেহারা ঘুরাইয়া তাকায় রইছে আয়েশার ভাইয়ের দিকে। আম্মাজান আয়েশা বলেন যে আমি দেখলাম আমার ভাইয়ের হাতে একটা ঠাল, মানে মেসোয়াক, তাজা মেসোয়াক। তখন আমি রাসূলুল্লাহকে বললাম, ওটা কি আপনার লাগবে? রাসূলুল্লাহ তখন মাথা ঝুলাইয়া বলল, হ্যাঁ ওটা আমার লাগবে। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহর জীবন আদর্শ পড়লেন আর রাহিকুম মাখতুম পড়েন, দেখেন কি লেখা আছে। মা আয়েশা বলেন, তখন আমার ভাইয়ের কাছ থেকে ওই কাঁচা ঠাল নিয়া আমি নিজে চিবাইয়া নরম বানাইয়া মৃত্যুর আগে আগে রাসূলুল্লাহর মুখের ভিতরে আমি পৌঁছাইয়া দিয়েছি। রসুল বলেছেন, যতবার জিবরাইল আমার কাছে আসছে ততবার মেসওয়াকের কথা বলেছে। আল্লাহু আকবার বলেন। এই ছাত্র ভাইরা, গলা ভালো থাকলে মেসওয়াক করিবেন। আমার জিহ্বা তো ভারী ছিল, আমার আব্বাই আমারে ধইরা ছোটবেলায় নানুপুর মাদ্রাসায় নিয়ে গেছে। আমি নানুপুরে পড়ছি 6 মাস, এরপরে আর এই আতপ চালের ভাত খাইতে পারি না, পরে পলাইয়া গেছি গিয়া।
ছোট আসালাম। তখন নানুপুরের হযরত বলছে মেসওয়াক করো, মেসওয়াক করলে জিহ্বা পাতলা হবে, মেসওয়াক করলে ব্রেন ভালো থাকবে। সব বাদ। 2016 সালের কথা, তখন ডাক্তার মিজানুর রহমান আজহারি সাহেব, তখন সেও আজহারি হয় নাই, মোটামুটি অষ্টস করে। তিনি আর আমি লাকসাম এক ফকির বাড়ির মাহফিলে, সেই বয়ান এখনো নেটে আছে। আমি বয়ানে ওঠার আগে তাকে দেখলাম সে লম্বা টাইম মেসওয়াক করলো। ভাই এত মেসওয়াক? সে আমাকে বলল যে মোহতারাম, মেসওয়াক করলে আল্লাহ নিজে সেই বান্দারে ভালোবাসে, আর আল্লাহ যখন কোনো বান্দারে ভালোবাসে তখন জমিনের মানুষগুলোও তারে ভালোবাসে। এই জন্য মেসওয়াক করবেন। আমাকে মুরব্বী পকেটে মেসওয়াক নাই, আতর নাই, তসবি নাই, কিন্তু বিড়িটা ঠিকই আছে। এজন্য মেসওয়াক রাখবেন। 2 নম্বরে সালাম দিবেন। কি দিবেন? সালাম দেন তো, সবাই মিলে একটা সুন্দর করে সালাম দেন তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরাই তো আগামীর বাংলাদেশ, এরাই তো ভবিষ্যৎ প্রজন্ম, এই দেশকে এরাই নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ বলেন। চমৎকার সালাম। আবার অনেকে আছে সালাম ঠিক মতো দিতে পারে না। আমি অনেক নেতা দেখছি আগে মাইক লয়া খাড়ায় কায় বেশমেল্লাহ রহমানির রহিম সালাম আলাইকুম। কথা ঠিক না ব্যাঠিক? না, আপনি যদি কোন ঠিক তাইলে আমি মানিয়ে নেব, আর যদি কোন ব্যাঠিক তাহলে আমার বুঝান যে আসলে এরকম সালাম দেশে আছে কি নাই। আছে। সালাম আলাইকুম, আপনি জানেন এই সালামটা তো মানুষের ভাষা না, এটা আল্লাহর ভাষা। তো সালাম তো ব্যঙ্গ করে দেওয়া যাবে না, হেগায়া বেগায়া সেগায়া বেগায়া দিলে হইবে না, শুদ্ধ করে স্ট্রং ভাবে সালাম দিতে হবে। সালামুন কাউলাম মির রব্বির রহিম। সালাম হলো শান্তি, সালাম হলো পরস্পরের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন, সালাম হলো হিংসা দূর করার সবচেয়ে বড় মেডিসিন। ছোট আর বড় নাই, পরস্পরে সালাম দিবে। অনেক মুরব্বীরা চিন্তা করে আমি সালাম দিব, আমি তো মুরব্বী। কে আপনারা কইছে কেন আপনি মুরব্বী হইছেন? আপনি তো জুয়ান মানুষ, সালাম আপনি আগে দিবেন। হুজুর আমি তো হুজুর, কে আপনি হুজুর হইছেন কে? সালাম দিতে পারবেন না এমন হুজুর হওয়ার দরকার কি? রাসূলুল্লাহর চেয়ে বড় হুজুর দুনিয়াতে কেউ আছে? তো সে তো আগে সালাম দিত, তো সালাম আপনি আগে দিবেন। হাজী সাহেব, আমি তো 13 বার হজ করছি, সবাই আমার কইবে সালাম আলাইকুম হাজী সাহেব, সালাম দিবেন আপনি। এজন্য সালাম বেশি বেশি দিবেন। হুজুর আমরা শ্রমিক, অনেক সময় আমার টাকা মেরে খায়। ও টাকা মেরে খায়, এই এরকম লোক আপনাদের দেশে আছে না? আছে। খাক মেরে খাইলে খাইলে কি করবে না, ওটা থুইয়া দেন, জমা থন, ওটা কাজে লাগবে একসময়। ওইটা কেয়ামতের ময়দানে ওই টাহা তো পাইবেন না, টাহার বদলে হ্যাঁ যত নেকি আছে সব আপনি নিয়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। খাইতে দাও। আমার কত টাকা পয়সা মানুষে মেরে রেখেছে। আমার এক মামা আছে, টাহা নেওয়ার আগে আমার কত রকমের সালাম, কেমন আছো বাবা, শরীর কেমন, তোমার বৌমা কেমন আছে, ওরে সুবহানাল্লাহ। টাহা নেওয়ার পরে আমার ফোনই ধরে নাই, অভাব নাই। আমি কইছি টাহা লাগবে না, কমপক্ষে ফোনটা ধরেন, আল্লাহর হস্তে ফোনটা ধরে যে জানি আপনি কেমন আছেন, তাও না ফোন ধরা যায়, ফোন আওয়া মানে আজরাইলে ফোন আইছে। তা কেউ যদি শ্রমিকদের টাকা মেরে খায়, এদের মতো ইতর টাকা পৃথিবীতে আর কেউ নাই।
শ্রমিকদের টাকা কেন মেরে খাবেন? শ্রমিকদের ঘাম শুকাবার আগেই তো তার টাকা দেওয়া উচিত। কেন শ্রমিকদের টাকা মেরে খাবেন? শ্রমিকদের টাকা মেরে না খেয়ে ওই সমুদ্রে গিয়ে দুই বল বালু খাইয়েন, তাও হজম করার শক্তি থাকবে। শ্রমিকদের হালাল টাকা হজম করার শক্তি আপনার থাকবে না। এটা হালাল পয়সা, কষ্ট করে কামাই করে, কেন এই টাকার উপরে আপনি জোর জুলুম করেন? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। এই সমস্ত ইতর ফিতর থেকে এই দেশ আল্লাহ হেফাজত করুক। সালাম দিবেন ইনশাআল্লাহ। এই এলাকায় মহিলারা আছে না? মা বোন, আমার ওয়াজ কি মা বোনরা শোনে? মহিলা প্যান্ডেল তো নাই, আছে? ও মহিলা প্যান্ডেলও আছে, ওখানে মহিলারা আছে, মাশাআল্লাহ। আমি তো মনে করছি সব মনে হয় বিদেশ গেছে মহিলারা। যাক, মা বোনরা শুনতেছে। আপনারা শেষ, আমি 2 মিনিটে শেষ করতেছি, কষ্ট আর হবে না আপনাদের। আপনারা মা বোনদেরকে সালাম দিবেন, ঘরে গিয়ে সালাম দিবেন, সন্তান মাকে সালাম দিবে। সালাম একটা গুরুত্বপূর্ণ ভালো কাজ, সওয়াবের কাজ। যেই ঘরের বউ তেরা, কথা শোনে না, আপনি সালাম দেন, দেখবেন সে আপনার কথা শুনবে। ওদিন একজনে আমাকে বলল, অনেক টাকার মালিক, ওই যে শাপলার পাশে তার অফিস, হুজুর আমি তো বিয়ে করছি 23 বছর হইছে, কিন্তু আমার বউয়ের সাথে আমার সম্পর্ক খুব খারাপ। আমি বললাম কেমন খারাপ? সে বলল হুজুর একই ছাদের নিচে থাকি, কিন্তু দুইজনে দুই রুমে থাকি। তো মাঝখানে কি? বলে মাঝখানে ওয়াশরুম। দুইজনে দুই রুমে থাকে, মাঝখানে ওয়াশরুম। এরকম ঝগড়াঝাটি ঘরের ভিতরে লাগে না? ঝগড়া লাগে। তা আমি বললাম আপনাকে ভালো একটা আমল শিখাইয়া দিই, আপনি কি সালাম দিতে পারবেন বউরে? সে বলল হুজুর এটা তো লজ্জার বিষয়, সালাম কেমনে দিই? আমি বললাম সালাম দিতে হবে। যদি সালাম দিতে পারেন দেখবেন আপনার স্ত্রীর মেজাজ অর্ধেক ঠান্ডা হয়ে যাবে। আপনি এক কাজ করেন, আমি যেমনি শিখাইয়া দিই অমনি সালাম দিবেন, দেন শিখাইয়া দেন। আমি বললাম ঘরে যখন ঢুকবেন নক করেন না কলিং বেলে টিপ দেন? বলে কলিং বেলে টিপ দিই। গেট খুলে কে? বলে গেট আপনার ভাবি সাবি খুলে। তো খোলার পরে কি করে? তো খুইলে একটা বেসকি মারে, ঢাকায় মাল তো, বেসকি মারে, বেসকি মারে, বেসকি মাইরা জায়গা আর এক রুম। এই জন্য আমার খুব কষ্ট, কি করবো, বাচ্চা কাচ্চা নিয়ে নীরবে থাকি, সবাই আমারে স্যার কয়, বস কয়, কিন্তু ঘরে আইলে আমি অশান্তিতে ভুগি, না পারি বলতে, না পারি সইতে। এক জাহান্নামের আগুন। যার ঘরে শান্তি নাই ওর বাইরেও শান্তি নাই, অশান্তি। আমি বললাম বিশ্বাস করেন, আপনি কাগজে লিখে নেন, আপনি সালাম দিবেন আজকে গিয়ে। প্রথমে সালাম দিয়ে বলবেন আসসালামু আলাইকুম ইয়া ম্যাডাম কাইফা হাল। হুজুর এটা তো পারবো না। তা আসসালামু আলাইকুম কেমন আছো এটা তো পারবেন? বলে এইটা পারবো, তবে চোখের দিকে তাকায় পারবো না, লজ্জা লাগবে। এক কাজ করেন, মাথা নোয়াইয়া সালাম দেবেন, আসসালামু আলাইকুম কেমন আছো। অ্যাকশন যদিও কম হবে, ডাইরেক্ট চোখের দিকে তাকায় বললে অ্যাকশন ভালো হইতো।
এরপরে দেখবেন আপনি যখন সালাম দিবেন, বিশ্বাস করেন, সালাম দেওয়ার সাথে সাথে আপনার স্ত্রীর মেজাজ অর্ধেক ঠান্ডা হয়ে যাবে। এরপরে আপনি আপনার স্ত্রীকে বলবেন হাতটা বাড়াও, মুসাফা করি। লজ্জা লাগবে, আপনার স্ত্রী দেখবেন লজ্জায় লাল হয়ে যাবে। বিয়ের পরে বাসর ঘরেও এমন হাসি আপনি দেখেন নাই। আপনার স্ত্রী তারপর লজ্জায় হাত বাড়াবে না, আপনি বলবেন কি হাতটা বাড়াও, দুইজন একটু মুসাফা করি। আপনার স্ত্রী বলবে ফাইজলামি জায়গা পাও না, মাইয়া বলা সব চায়া রয়েছে, তুমি এসে মুসাফা করার লাগে এখন। এটা বলবে। মহিলাদের একটু লাজুকতা ভাব বেশি, স্বাভাবিক, এটা ন্যাচারালি অভ্যাস তাদের, বলবে এটা। এরপর আপনি যদি শান্তি চান, জোর করে বউয়ের হাত টানবেন। স্ত্রী তো হালাল স্ত্রী, হাত ধরবেন, সোয়াব আছে। আল্লাহু আকবার। সগীরা গুনাহ আল্লাহ ঝরায়া দেয়, খালি হালির হাত ধরে টানে, স্ত্রীর হাত ধরবেন, এটা হালাল সম্পর্ক। হাতের সাথে হাত লাগায়া মুসাফার ভিতরে 50 টাকা ঢুকায়া দেয়। পারবেন 50 টাকা দিতে? কয় আরো বেশি দিতে পারবো, 500 টাকা দেয়। দেওয়ার পরে বলবেন অনেক কিছু হয়েছে, সব বাদ দাও, সকালবেলা লিপস্টিক কিনা ঠোঁটে ঘষবা। পারবেন স্যার? তা হুজুর খুব কষ্টের কাজ, তারপরও পারতে হবে, কারণ বাচ্চা কাচ্চা বড় হইতেছে, শান্তি লাগবে ঘরে। 3 মাস পরে এই লোকের সাথে আবার জুমার দিন দেখা, সে অনেক কিছু হাদিয়া নিয়ে আইছে, আতর মাতর এই সেই। কিও ভাই? কয় হুজুর খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে গা। মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলেন। ওই যে যেটি বিয়ে শাদী করে না এরাই খালি চলে আল্লাহু আকবার। যারা বিয়ে শাদী করছেন চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই জন্য মা বোনদেরকে সালাম দিবেন। এই বয়ানটা না করলে মা বোনরা কষ্ট পাইত। ঘরের মহিলারা দেখবেন তারা খুব খুশি হয়ে গেছে। আল্লাহ মা বোনদেরকে ধৈর্য দান করা তৌফিক দান করেন। খালি ওয়াজ তো পুরুষগুলো কেউ না, মহিলাদের জন্য। তো ভাইরা আমার, শ্রমিকদের জন্য দোয়া করেন, মাহফিলের জন্য দোয়া করেন। আর ঘরে গিয়ে বউয়ের সাথে খারাপ ব্যবহার করবেন না, খেটর খেটর শব্দ করবেন না। আপনি যেমন বাইরে থাকেন, আমি তো বাইরে থাকি, গ্যাসের গাড়ি অবশ্যই দিবে। কই বিশেষ অতিথি আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই দিবে। ভাইরা আমার, আপনি যেমন বাহিরে কাজ করেন, আপনার মেজাজ হ্যান থাকে, ঘরে যিনি আছে তার মেজাজ গরম থাকে না? 3-4টা বাচ্চা থাকলে কি যে জ্বালা, একজনে বাথরুমে গিয়ে ট্যাপ ছাইরা দেয়, আর একজনে খেতার ভিতরে কম্বলে শুইয়া শুইয়া পায়খানা করে। আছে না নাই? আপনার স্ত্রী, আমার স্ত্রী এগুলো সহ্য করে। আর একজনে শীতের ভিতরে ফ্যান ছাইরা দিয়ে খালি গায়ে হইয়া রইছে। পোলায়, আমার পোলায় শীত, আমার আহেন আপনি, আপনি যে আমার লাগে মাঝে মাঝে গরম দেখান, আহেন, আপনার পোলায় করে কি? লেদা পোলা, 4 বছর বয়স, শীত, এর ভিতরে ফ্যান ছাড়িয়ে দিয়ে খালি গায়ে হইয়া রইছে। আমি কি সমস্যা কি? আব্বু গরম লাগে। কি কাও কি? তখন বুঝলাম, আহা, ঘরের মা বোনেরা তারাও অনেক কষ্ট করে। 3-4টা বাচ্চা কাচ্চার যে কি প্যারা, ওই ঘরের বউ তো অর্ধেক হাফ মেন্টাল হয়ে যায়। আর আপনিও যদি ঘরে গিয়ে কুদুনি দেন, এক কুদ্দুসের মা বাপ দে, তখন তা আপনার বউ আরো পেশারে পড়ে যাবে। নরম ভাষায় কথা বলবেন। ওয়া বিল মারুফ, আল্লাহ বলেছেন তাদের সাথে সুন্দর ভাষায় কথা বলো। আল্লাহ আমাদের মা বোনদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। অনেক মা বোনেরা আছে পর্দা করে, বোরকা তিনটা গায়ে দেয় একসাথে, হাত মোজা পাও মোজা যা আছে সব পরে, অনেক আল্লাহওয়ালা, কিন্তু স্বামীর কথা শোনে না। আছে না নাই? স্বামীর বাপ মাকে সহ্য করতে পারে না, স্বামীর আত্মীয় স্বজনকে হজম করতে পারে না। এই সমস্ত দরবেশের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ তাআলা মা বোনদেরকেও এই সমস্ত বিষয়গুলো মেনটেন করার তৌফিক দান করুন। দোয়া হয়ে যাবে। ভাষাগত দিক থেকে, কথার দিক থেকে ভুল বেয়াদবি হলে ক্ষমা চাই। আপনারাও আল্লাহর কাছে গোপনে মাপ চাই, আমিও মাপ চাই। আজকের।